আজকের এই আমেরিকা, যারা নিজেদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ বলে দাবি করে, যাদের নৌবহর আজ সমুদ্র কাঁপায়, একসময় সে আমেরিকায় সমুদ্রে নামলে খাজনা দিতে বাধ্য হতো। এই ইতিহাস আমাদেরকে কখনো স্কুলের বইয়ে পড়ানো হয়নি, কারণ এই গল্প বললে সুপার পাওয়ারের অহংকারে আঁচড় লাগে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে সদ্য স্বাধীন হওয়া আমেরিকা উত্তর আফ্রিকার মুসলিম নৌশক্তির কাছে ধরাশায়ী হয়ে সমুদ্রে নিজেদের দুর্বলতা বুঝে গিয়েছিল, সেই বিষয় নিয়ে। এই গল্প কোনো রূপকথা না, এটা হলো ইতিহাস। সময়টা 18 শতকের শেষ দিক। ইউরোপীয় দেশগুলো তখন নিজেদের যুদ্ধ নিয়ে ব্যস্ত, আর ভূমধ্যসাগর ও উত্তর আফ্রিকার উপকূল, যে সেখানে দাপট দেখাচ্ছিল আলজিয়ার্স, ত্রিপোলি, তিউনিস আর মরক্কোর মতো রাজ্যগুলো। এরা ছিল অটোমান সাম্রাজ্যের ছায়ায় থাকা স্বশাসিত মুসলিম নৌশক্তি। সমুদ্র দিয়ে ব্যবসা করতে চাইলে একটা নিয়ম, খাজনা দিতে হবে, এবং ইউরোপীয় দেশগুলো এটা মেনে নিয়েছিল। কিন্তু সমস্যা শুরু হলো এক নতুন দেশের আগমনে। 1783 সালে স্বাধীন হয় যুক্তরাষ্ট্র। ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়ে আমেরিকা ভাবল, আমরা স্বাধীন, আমরা কাউকে খাজনা দেব না। কিন্তু তারা ভুলে গিয়েছিল, স্বাধীনতা কাগজে পাওয়া যায়, কিন্তু সমুদ্রে নয়। 1784 সালে প্রথম আঘাতে মার্কিন জাহাজ আটক করা হয়। এরপর একে একে আরও বহু মার্কিন জাহাজ ধরা পড়ে, নাবিকরা বন্দী হয়। পুরো আমেরিকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। চাপে পড়ে যুক্তরাষ্ট্র শান্তির পথ খুঁজে। 1795 সালের 5 সেপ্টেম্বর আলজিয়ার্সে এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির সবচেয়ে বিস্ময়কর দিক হচ্ছে, এটা লেখা হয়েছিল আরবি ভাষায়। এটাই ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসে একমাত্র চুক্তি, যেটা ইংরেজি ব্যতীত অন্য ভাষায় লেখা হয়েছিল। এই চুক্তির শর্ত অনুযায়ী আমেরিকা অটোমানদের ক্ষতিপূরণ, মুক্তিপণ এবং নিয়মিত খাজনা সবকিছুই দিতে হয়েছিল। এটা ছিল স্পষ্ট বার্তা, সমুদ্রের শক্তি না থাকলে স্বাধীনতা টিকে না। কিছু বছর পর আবার উত্তেজনা বাড়ে। 1801 সালে ত্রিপোলির শাসক ইউসুফ কারমানলি পাশা খাজনা বাড়ানোর ঘোষণা দেন। আমেরিকা বলে, আমরা আর দেব না। এর জবাবে ত্রিপোলিতে নামিয়ে ফেলা হয় মার্কিন পতাকা। এ ঘটনাই ছিল যুদ্ধের সরাসরি ঘোষণা। এটাই ছিল ফার্স্ট বারবারি ওয়ার। 1803 সালের 16ই অক্টোবর মার্কিন নৌবাহিনীর গর্ব ইউএসএস ফিলাডেলফিয়া ত্রিপোলির কাছে আটকে যায়। শত্রুর হাতে ধরা পড়ে যায় আমেরিকার সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। পুরো আমেরিকায় নেমে আসে লজ্জা। পরের বছর 1804 সালের এক রাতে আমেরিকান নৌসেনারা গোপনে ঢুকে নিজেদের জাহাজে নিজেরাই আগুন লাগিয়ে দেয়। শত্রুর হাতে অস্ত্র তুলে দেওয়ার চেয়ে নিজেদের হাতে নিজেদের ধ্বংস করাই তাদের কাছে ছিল সম্মানের। দীর্ঘ সংঘর্ষের পর 1805 সালে শান্তি চুক্তি হয়। আমেরিকা অর্থের বিনিময়ে নিজেদের বন্দীদের মুক্ত করে। এই যুদ্ধ আমেরিকাকে হার মানায়নি, কিন্তু শিক্ষা দিয়েছিল। এই যুদ্ধের পর থেকে আমেরিকা বুঝে যায়, সমুদ্রে টিকে থাকতে হলে শক্তিশালী নৌবাহিনীর দরকার। এই ইতিহাস আমাদেরকে একটাই শিক্ষা দেয়, আজ যে দুর্বল সে চাইলে শক্তিশালী হতে পারে, আর আজ যে শক্তিশালী সে চিরকাল শক্তিশালী থাকতে পারে না। একসময় আমেরিকা খাজনা দিত, কিন্তু আজ তাদের অন্যরা ভয় পায়। একসময় মুসলিম নৌশক্তিরা সমুদ্র কাঁপাতো, কিন্তু আজ তাদের গল্প বলাই হয় না। ইতিহাস চাপা দিলে বদলায় না, ইতিহাস থেকে শিক্ষা না নিলে ভবিষ্যৎ বদলায় না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।